হ্যালো এভরিওয়ান, তোমরা এই ভিডিওর মাধ্যমে অনেক অনেক ইম্পর্টেন্স তথ্য অবশ্যই পাবে। ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করছি অনেক হেল্পফুল হবে। যাদের আগামী 3 মাসের মধ্যে যাদের delivery হবে বাচ্চা, তারা এই ভিডিওটা অবশ্যই দেখবেন। তাদের জন্য রয়েছে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। গর্ভাবস্থায় প্রথম 3 মাস যেমন খুব গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই শেষের 3 মাসও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। অর্থাৎ কিছু দিনের মধ্যেই যাদের delivery, তারা যদি কিছু বিষয় মেনে চলতে পারেন তবেই একটি সুস্থ সন্তানের জন্ম দিতে পারবেন। আবার অল্প কিছু কাজেও সন্তানের বিপদ ডেকে আনতে পারে। কোন কাজগুলো গর্ভবতী অবস্থায় করা উচিত নয় আর কোন কাজগুলি গর্ভবতী অবস্থায় করা একদম নিরাপদ, পুরো ভিডিওটা কিন্তু জানতে হলে দেখতে হবে। যারা গর্ভাবস্থার শেষের দিকে আছেন, অর্থাৎ একদম 9 মাস কিংবা 8 মাসের গর্ভবতী, তারা খুব শীঘ্রই delivery হতে চলেছেন। মা ও শিশুর জন্য এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। এই সময় মাকে অনেক সতর্কবার্তা থাকতে হবে। হাঁটা চলা, পোশাক পরা এবং শোয়ার ধরন, এই সব কিছুই খেয়াল রাখতে হবে। একটি pregnancy কে 3 ভাগে ভাগ করা হয়েছে। প্রথম 3 মাস হচ্ছে ফার্স্ট ট্রাইমেস্টার, চতুর্থ মাস থেকে ষষ্ঠ মাস পর্যন্ত হচ্ছে যে সেকেন্ড ট্রাইমেস্টার এবং 7 মাস থেকে নবম মাস পর্যন্ত হচ্ছে একদম থার্ড ট্রাইমেস্টার। এই 3 ট্রাইমেস্টার প্রত্যেকটি মাসকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং খুব সাবধানে থাকতে হয়। গর্ভাবস্থায় শারীরিক যত্ন ও মানসিক যত্ন খুব বেশি দরকার। এই থার্ড ট্রাইমেস্টার অর্থাৎ ষষ্ঠ, অষ্টম ও নবম মাসে যারা গর্ভবতী তাদের মধ্যে কেউ কেউ ডায়াবেটিস, উচ্চ রক্তচাপে কিন্তু শিকার হতে পারেন। কারণ গর্ভবতী মায়েরা উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস ঝুঁকিতে থাকেন। এই সময় হরমোনাল বিভিন্ন পরিবর্তন হয়। তাছাড়া গর্ভবতী মায়েদের ওজন বেড়ে যায়। যদি পরিবারে কারোর ডায়াবেটিস থাকে তাহলে গর্ভবতী মায়েদের কিন্তু খুব সাবধানে থাকতে হবে যাতে ডায়াবেটিস না হয়। এই সময় মাকে কিন্তু নিয়মিত রক্ত পরীক্ষা করাতে হবে। সময় কিন্তু পুষ্টিযুক্ত খাবার বেশি বেশি করে খেতে হবে। চর্বিযুক্ত খাবার বা লবণাক্ত খাবার কিন্তু একটু কম খেতে হবে। ডাক্তারের পরামর্শ মেনে অবশ্যই চলতে হবে। যদি শিশুর পর্যাপ্ত ওজন কম হয় তাহলে প্রোটিনযুক্ত খাবার কিন্তু বেশি করে খেতে হবে। এর জন্য কিন্তু ডাক্তারের পরামর্শ অবশ্যই একটু নিয়ে নেবেন। এই সময় মায়ের পায়ের গোড়ালি ও পায়ের পাতা ফুলে যেতে পারে, এটি স্বাভাবিক।
পা ফুলে যাওয়া, পায়ে জল জমা, এগুলো কিন্তু একদম স্বাভাবিক, কিন্তু অতিরিক্ত হলে অবশ্যই কিন্তু ডাক্তারের পরামর্শ নিতে হবে। এমন সময় pregnancy র একদম শেষের দিকে তোমাদের কিন্তু জরায়ু, স্তন এগুলো কিন্তু বাড়তে পারে, এমনকি স্তন দিয়ে তরল বেরোতে পারে, এটাও কিন্তু খুব স্বাভাবিক। এই সময় স্তনে ব্যথা হতে পারে, জরায়ু বড় হতে পারে, সাদা স্রাবের চাপ কিন্তু বাড়তে পারে, এগুলো কিন্তু একদম স্বাভাবিক। অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বরে যাদের delivery তাদের কিন্তু শরীরে বিভিন্ন প্রবলেম আসতে পারে, যেমন পায়ে ব্যথা, পা ফোলা, পেটে লাগা, হঠাৎ করে তোমাদের কিন্তু স্তনে ব্যথা এবং স্তন দিয়ে তরল বের হওয়া, এগুলো কিন্তু একদম স্বাভাবিক। তোমাদের এই সময়টা শেষের দিকে তোমাদের কিন্তু শুতে, উঠতে, বসতে কিন্তু অনেক প্রবলেম হতে পারে, সেগুলো কিন্তু অনেক স্বাভাবিক। আর তোমাদের সাদা স্রাবের পরিমাণও কিন্তু বেড়ে যাবে, এটাও কিন্তু খুব স্বাভাবিক। আর তোমাদের এই শেষের দিকে এসে তোমার বাচ্চার সারাদিনে অন্তত পক্ষে 10 বার নড়াচড়া করছে কিনা সেটা তোমাদেরকে ভালোভাবে কাউন্ট করতে হবে এবং যদি সেটা কম হয় ডক্টরের অবশ্যই পরামর্শ নিতে হবে, ডক্টরকে জানাতে হবে। এবং যাদের delivery খুব কাছাকাছি চলে এসেছে, মানে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের মধ্যে, তারা কিন্তু অবশ্যই একটা ব্যাগ গুছিয়ে রাখবে, হসপিটাল ব্যাগ, তারা কিন্তু যেন সময়ে হসপিটালে ব্যাগটা নিয়ে যেতে পারে। দিনে 10 থেকে 12 বার তোমরা কিন্তু শিশুর নড়াচড়া অবশ্যই কাউন্ট করো। তোমাদের শরীর যদি ফুলে যায়, মানে অতিরিক্ত যদি ফুলে যায়, তার জন্য কিন্তু ডক্টরের পরামর্শ নেবে। আর পর্যাপ্ত পরিমাণে এই সময়টা কিন্তু খুব জলের প্রয়োজন, পর্যাপ্ত পরিমাণে তোমরা জল খাও। অতিরিক্ত তোমাদের কিন্তু প্রস্রাবের চাপ আসতে পারে, এটা কিন্তু খুব স্বাভাবিক, কারণ জরায়ুর মুখ কিন্তু ধীরে ধীরে বড় হয় আর এই সময় বাচ্চার গ্রোথ কিন্তু খুব তাড়াতাড়ি বাড়ে। আর তোমাদের যাদের সামনেই খুব তাড়াতাড়ি delivery, তারা delivery ব্যাগটা অবশ্যই তোমরা কিন্তু গোছ করে নিও, যাতে সময়ের মধ্যেই তোমরা যেন delivery ব্যাগটা নিয়ে যেতে পারো। এই সময় নিয়মিত হাঁটা চলা, বাচ্চার মুভমেন্ট এগুলো কিন্তু কাউন্ট করতে ভুলো না। আর তো পর্যাপ্ত পরিমাণে পুষ্টিযুক্ত খাবার খাবে আর পর্যাপ্ত পরিমাণে জল তোমরা পান করবে। যে কোনো প্রবলেম ডাক্তারের পরামর্শ ছাড়া করবে না। আর শেষের এই 3 মাস তোমাদের কিন্তু খুব সাবধানে থাকতে হবে, মানে খুব সাবধান। যারা শীঘ্রই এই অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাসে মা হতে চলেছ, তারা কিন্তু টেনশান মুক্ত থাকবে, পর্যাপ্ত পরিমাণে জল খাবে, অতিরিক্ত টেনশান করবে না। অতিরিক্ত টেনশানের ফলে কিন্তু তোমার বাচ্চা এবং মায়ের কিন্তু দুজনেরই ঝুঁকিপূর্ণ হতে পারে। তাই টেনশান না করে হাসি খুশি থাকার চেষ্টা করবে আর পর্যাপ্ত পরিমাণে জল খাবে। আর এই সময়টা কিন্তু প্রস্রাবের চাপটা কিন্তু বেশিই আছে, এটা কিন্তু একদম স্বাভাবিক। আর তোমরা বেবির মুভমেন্ট অবশ্যই তোমরা কাউন্ট করবে।
এই শেষের 3 মাস অনেক গুরুত্বপূর্ণ, তাই অনেক সাবধানে থাকতে হবে। শেষের দিকে এসে বাচ্চার নড়াচড়া কাউন্ট করতে কেউ বলো না। যদি বাচ্চার নড়াচড়া একটু কম হয়ে থাকে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে। যারা হবু মা হতে চলেছ, অনেক অনেক আমার থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আমিও খুব শীঘ্রই মা হব, তাই তোমরাও আমাকে আশীর্বাদ করো যেন সুস্থ সন্তানের জন্ম দিতে পারি।